এরকম সম্বর্ধনা পেতে পারে। এখানে
কক্সবাজারের পেকুয়ায় টইটং এডুকেশন ফাউন্ডেশন পরিচালিত ট্যাফ মেধাবৃত্তি পরীক্ষা দু হাজার তেইশের পুরস্কার ও সনদ বিতরণ করা হয়েছে। গতকাল সকালে টইটং ইকরা স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে এই পুরস্কার বিতরণ করা হয়। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে টইটং এডুকেশন ফাউন্ডেশনের চেয়ারম্যান লায়ন নাসির উদ্দিনের সভাপতিত্বে এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন সাবেক পেকুয়া উপজেলা পরিষদ চেয়ারম্যান সাফায়েত আজিজ রাজু।
এই ব্যবস্থাপনার সুফল আপনাদের শিক্ষার্থী বন্ধুরা অবশ্যই রাখবে, আপনাদের ত্যাগের মর্যাদা অবশ্যই রাখবে। আপনাদের অনেকে ব্যবসায়ী, অনেকে জব করেন, অনেকে চাকরি করেন, অনেকে ব্যবসা করেন, অনেকে বিভিন্ন প্রতিষ্ঠানের দায়িত্ব আছেন। তারপরও সেখান থেকে সামান্য সামান্য সঞ্চয় সৃষ্টি করে আপনারা একটি শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করেছেন। সেই শিক্ষা প্রতিষ্ঠান শুধু তৈরি করে আপনারা বসে থাকেননি, সেই শিক্ষা প্রতিষ্ঠানকে অগ্রগামী করার জন্য আপনারা বিভিন্ন পরিকল্পনা করেছেন। সেই পরিকল্পনার সুদূর প্রসারী একটি কার্যক্রম বা বাস্তবায়ন আমরা এই টইটং ইকরা স্কুল আসলে আমরা দেখতে পাই।
এতে প্রধান আলোচকের বক্তব্য রাখেন সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান নুরুজ্জামান মঞ্জু। এতে বিশেষ অতিথির বক্তব্য রাখেন সাবেক গুলদি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মুজিবুল হক, টইটং এডুকেশন ফাউন্ডেশনের vice chairman advocate Enamul Haque, Toitong education ফাউন্ডেশনের সাবেক চেয়ারম্যান লায়ন নুরুল আফসার, সাংস্কৃতিক কর্মী এফ এম সুমন, টইটং এডুকেশন ফাউন্ডেশনের জেনারেল সেক্রেটারি অধ্যক্ষ আবু বক্কর, টইটং এডুকেশন ফাউন্ডেশনের পরিচালক ও বৃত্তি পরীক্ষার প্রধান সমন্বয়ক মাস্টার জয়নাল আবদিন, মোহাম্মদ আব্দুল মাহবুদ, ডাক্তার ফরিদুল আলম, সোনাইছড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মহসিন, মাস্টার আব্দুল মজিদ প্রমুখ।
আমরা কথা দিচ্ছি, আপনাদের সহযোগিতা যদি পাই ইনশাআল্লাহ আমরা সেটাকে অব্যাহত রাখতে চাই। কিন্তু কেন কেন এই কাজটা আমরা করছি? একটি কথা শুধু বলি, একজন শিক্ষার্থীর তার সামনে অগ্রসর হওয়ার প্রতিটি ক্ষেত্রে তাকে প্রতিযোগিতা করতে হয়। প্রথম প্রতিযোগিতা তার পরিবারের সাথে করতে হয়, তার নিজের সাথে করতে হয়, তার সহকর্মী ক্লাসের সাথে করতে হয়। তো সেই মানসিকতার জন্য গড়ে তোলে আমার এত অঞ্চলের শিক্ষার্থী এগিয়ে যায়, সেই জন্য আমরা সেটা করছি। এখানে আমাদের কোনো আর কোনো উদ্দেশ্য আমাদের নাই।
আজকে আমরা সারা বিশ্বের মানুষগুলা কোথাও যেন নৈতিকতা আমরা হারিয়ে ফেলতেছি। আমরা শিক্ষিত হচ্ছি, কিন্তু নৈতিকতা সম্পন্ন শিক্ষা ব্যবস্থা আমরা কোথাও উপহার দিতে পারতেছি না, সেটা আজকে আমাদের অভাব বোধ হচ্ছে।
এ সময় বক্তারা ট্যাফ মেধাবৃত্তি প্রাপ্তদের শুভেচ্ছা জানান এবং প্রতি বছর এমন আয়োজনের জন্য টইটং এডুকেশন ফাউন্ডেশনকে ধন্যবাদ জানান।
নৈতিক চরিত্র, আমরা তো শুধু লেখাপড়া করলে হবে না, তাদেরকে নৈতিকভাবে চরিত্রবান হতে হবে।
আমি সকলকে অনুরোধ করব, আজকে বৃত্তি পরীক্ষায় আপনারা উত্তীর্ণ হয়েছেন, আগামী দিনে আরো কঠিন পরীক্ষায় আপনাদেরকে উত্তীর্ণ হতে হবে। সে মানসিকতায়, সে প্রস্তুতি নিয়ে আপনাদের জীবন গড়ুন। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। টইটং এডুকেশন ফাউন্ডেশনকে চমৎকার আয়োজনের জন্য ধন্যবাদ। আমার কথা মতো আমার এক শিক্ষার্থী একজন ডাক্তার, এখন সিঙ্গাপুরে পরীক্ষা দিয়ে ডাক্তার হয়ে একটি ক্যান্সার হাসপাতালে চাকরি করছে।
আলোকিত মানুষ গড়ার দৃঢ় প্রত্যয়ে আমি স্বাগত জানাই, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই টইটং এডুকেশন ফাউন্ডেশন তথা তার স্বপ্নদ্রষ্টা সেই আঠারো জন সবাইকে।
পুরস্কার বিতরণকালে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী, অভিভাবক ও বৃত্তি সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। Desk report, Polashi Bangla, Chattogram.
আপনি কি বাসার বাইরে স্বাস্থ্যসম্মত খাবার নিয়ে চিন্তিত? তাহলে আপনার জন্যই নিয়ে এসেছে হোটেল দি রহিম, স্বাস্থ্যসম্মত খাবারের নিশ্চয়তা। হোটেল দি রহিম, আলহাজ কবির আহমদ চৌধুরীর বাজার, পেকুয়া, কক্সবাজার। ফোন শূন্য এক আট তিন এক এক আট সাত আট সাত শূন্য। পার্সেল যোগে যে কোনো অনুষ্ঠানের খাবার আর বিরিয়ানি পৌঁছে দেওয়া হয়।